মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, কেউ যদি আল্লাহর কোরআন থেকে একটা অক্ষর পড়ে, ফালাহু বিআশরি আমসালিহা, তার আমলনামার মধ্যে প্রতি হরফের বিনিময়ে দশটা করে আল্লাহ নেকি দান করে দিবেন। কয়টা নেকি? আরো জোরে, কয়টা নেকি? দশটা করে নেকি দান করে দিবেন। আর কোন পুস্তকের পড়া নিয়ে আপনি এই কথা বলতে পারবেন না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় বসে বসে এই কথাগুলো বলছিলেন, একজন বেদুইন সাহাবী, গ্রামের মানুষ, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা পেশ করেছেন। বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি তো ছোট্ট করে কোরআন পড়তে পারি, আমি তো বেশি কোরআন পড়তে পারি না। রাসূল বলেন, তুমি যা যা পড়ো সেগুলো পরিশুদ্ধতার আলোকে পড়ো। তিনি বললেন, আমি যে পড়লাম আলিফ লাম মিম, তখন আমার জন্য কয়টা নেকি? রাসূল বলেন, যেহেতু তুমি আলিফ লাম মিম পড়েছো, সেই কারণে তোমার আমলনামার মধ্যে দশ দশ করে তিন দশা তিরিশ নেকি আল্লাহ উঠিয়ে দিয়েছেন। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, কোরআন আল্লাহ পাক কোন ভাষায় অবতীর্ণ করেছেন? আরেকটু জোরে কোন। আরবি ভাষায় কোরআন। আল্লাহ আবার বললেন, তোমাদের বুঝার জন্য আমি অবতীর্ণ করেছি। দলিল আছে? ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ফিলিস্তিন জিন্দাবাদ।
আমার ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি ডাক দিয়া বলেছেন, নিঃসন্দেহে আমি কোরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি, লাআল্লাকুম তাআকিলুন, যাতে করে তোমরা বুঝতে পারো। খুব ভালো করে বুঝেন, আল্লাহ বলছেন যাতে করে তোমরা বুঝতে পারো। যেহেতু বুঝতে পারো করে কথা বললেন, তাহলে আরবি ভাষার কোরআন আর আমরা হলাম বাঙালি, কেমনে বুঝবো? কথা বুঝছেননি? আল্লাহ কি ব্যতিক্রম বললেন না এখানে? তিনি বললেন, না না, তোমার জন্য আমি যতটা সহজ করেছি কোরআন, অন্য কোনো পুস্তকরে এতটা সহজ আমি আল্লাহ করি নাই। আপনি চেষ্টা করে দেখুন, এক একটা সূরাকে বারংবার বারংবার করে শুধুমাত্র পড়তে থাকেন, পড়তে থাকেন, একদিন দেখা যাবে আপনার একটা আয়াতকে বারবার পড়ার প্রয়োজন নাই, সূরা বারবার পড়তে থাকবেন, অন্তরকরণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঢুকাইয়া দিবেন। সুবহান। এখন আপনি আমি যে কোরআনটা পড়লাম, এই কোরআনটা পড়ার সময় আল্লাহ বলেন, বান্দারে তুমি যে কোরআন দিয়ে সালাত আদায় করো, নামাজ আদায় করো, সেটাকে পরিশুদ্ধতার আলোকে পড়ার চেষ্টা করো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দলিল আছে? জোরে কন্যা, দলিল আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন দিয়ে বলছেন, বান্দা শোনো, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবা মনোযোগ সহকারে শুনবা, পাশাপাশি যখন তোমরা কারণ যখন কোরআন তেলাওয়াত করবা সেটাকে আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, কোরআনটারে পরিশুদ্ধতার আলোকে সহিহ করে পড়ার চেষ্টা করো, আমি আল্লাহ তোমার অন্তঃকরণে ঢুকাইয়া দিব। সুবহান। প্রিয় ভাইয়েরা আমার, খাত্তাবের সন্তান ওমর মনে আছে না ভুলে গেছে? আল্লাহর বান্দা যখন কোরআনুল হাকিম থেকে বোনের কণ্ঠ থেকে শুনলেন, তখনই বললেন একটু বন্ধ করো, আমি এবার রওনা করলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রওনা করার সময় হঠাৎ করে দেখলেন দূর থেকে দুইজন সাহাবী ওমর আসতেছে। নবীজির কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আপনাকে দুনিয়া থেকে বিদায় করতে আসতেছে। আল্লাহর নবী সাথে সাথে ঘোষণা দিয়ে বললেন, তাকে সোজা আমার কাছে আসতে দাও, কোনো বাধা বিঘ্নতার মধ্যে ফেলো না, তারে কোনো বাধা দিও না। বলার মাত্রই দুইজন সাহাবী একে অপরের দিকে তাকালেন, কারণ এখানে নিষেধাজ্ঞাও করা যাবে না, প্রতিবাদও করা যাবে। কেন করা যাবে না প্রতিবাদ? আল্লাহ কোরআন দিয়ে বলছেন, মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। দুনিয়ার জমিনে যারা আমার নবীকে মান্য করে তারা আমি আল্লাহকে মানে। সুবহানাল্লাহ। রাসূলের বিরোধিতা করা যেরকম সম্ভব নয়, কোনো কথার প্রতিবাদ করা বা কোনো কথাকে ডিনাই করারও কোনো ধরনের সুযোগ, কথা কোন সুযোগ, কারণ আল্লাহ কোরআন দিয়ে বলছেন মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীকে মানে তারা আমি আল্লাহকে মানে, যারা নবীকে মানে না তারা কঠিন কালে আল্লাহকে মানতে পারে না। আমার ভাইরা, সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ডাক দিয়ে বললেন, আমার কাছে ওমরকে আসতে দাও, খাত্তাবের সন্তানকে তোমরা বাধা সৃষ্টি করো না। সোজা যখন আসা শুরু করে দিল, দুইজন রাসূলের কাছ থেকে উঠে সাহাবীদ্বয় বেরিয়ে আসলেন। আসার পরে ছলা পরামর্শ শুরু করলেন, বুঝলাম না নবীজিকে মারার জন্য ওমর রওনা করেছে, আর ওমরকে রাসূল আসতে বললেন, সেহেতু আমরা চলে আসলাম, তবে যদি কোনো ভিতরে হট্টগোলের শব্দ শুনতে পাই দুইজনে মিলে তার উপরে আক্রমণ করব যাতে চির জাহান্নামী হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন সোজা আসতে দাও? তার কারণ হলো দুইজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহর নবীর কাছে উপস্থিত হওয়ার পূর্ব মুহূর্তে জিবরাইল আমিন এসে আল্লাহর নবীর কাছ থেকে বিদায় নিছে।
জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ওমর আপনাকে মারার জন্য আসতেছে না, ওমর আপনার কাছে মুসলমান হওয়ার জন্য কোরআনের ছায়াতলে আশ্রয় নেওয়ার জন্য আসতেছে। এই কোরআন আপনাদের বাইতুল কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় আসেনি? এমনি ভাবে আমার ভাই অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন, আলাউদ্দিন চৌধুরী ইসলামী কমপ্লেক্সে যে কোরআনের বন্দোবস্ত করেছেন, এখানে হেফজ শেষ করার পরে কিতাব খানারও কিছু পড়া দরকার আসেনি? কথা কন্যাকে কিতাব পড়া দরকার আসেনি? শুধু হাফেজে কোরআন হবেন, শুধু হাফেজে কোরআন হবেন, আর কিতাব পড়লেন না, তখন সেটাকে আপনি ব্যাখ্যা বিশ্লেষণের দিকে নিয়ে যেতে পারবেন না। এই জন্য কোরআনের পাশাপাশি কোরআনের আলেম হওয়াটাও দরকার আছে কিনা? প্রিয় ভাইরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি জিবরাইলের কথাগুলো শুনেই বলছেন সাহাবীদেরকে, তোমরা তাকে সোজা আসতে দাও। তারপরে তারা বাইরে বসে আছে। নবীজির কাছে আস্তে আস্তে করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হয়ে গেল। উপস্থিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এসেই বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি বুঝতে পারি নাই, আমার বোনকে অনেক আঘাত করেছি, মারতে মারতে নিজেও ক্লান্ত হয়েছি। যখন তাকে বললাম কেন নতুন ধর্ম ছাড়বি না, তখনই সে আমাকে বলল, যে কালিমার সুধা পান করেছি সেই কালিমার সেই কালিমা জীবনের সাথে বিন্দু পরিমাণ প্রাণ যতক্ষণ লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত ভাইজান ছাড়তে পারি না। কথাটা শোনার পরে আমার মনের ভিতরে একটা দুর্বলতা শুরু হয়ে গেল। নবী গো, আমি আর আপনার সম্পর্কে আর কিছু আগে জানতাম না, যেহেতু আমার বোনের সম্পর্কে জানতে পেরেছি, বোন আমার হৃদয় খুলে দিয়েছে, চক্ষু খুলে দিয়েছে, আমি এখন আপনার কাছে মুসলমান হতে চাই। নবীজি বললেন, ওমর তুমি বড় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খাত্তাবের সন্তান মুসলমান হয়ে গেল, দাম বাড়ছে না কমছে? আরে একটু জোরে, দাম বাড়ছে না কমছে? কোরআনুল হাকিমের মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ বলেছেন বাষট্টি জায়গায়, কেউ বলেছেন সত্তর জায়গায় আল্লাহ উমরের মানসা অনুযায়ী রাসূলের উপরে কোরআন অবতীর্ণ করে দিয়েছেন। শুধু তাই নয়, রাসূল বলছেন লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা ওমর, আমার পরে যদি কোনো নবী হতো আল্লাহ ওমরকে নবী বানাইয়া পাঠাইতেন। শুধুমাত্র কোরআনের ছায়াতলে আশ্রয় নেওয়ার জন্য।
এমন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার যে সময়টা ছিল সেটা ছিল দুপুরের টাইম। ওই সময়টার মধ্যে মক্কা এবং মদিনার মানুষেরা আগেকার দিনে বিশ্রামাগারে যেত, তারা বিশ্রাম করত, তারা বেরিয়ে আসতো না। তার কারণ রোদের প্রখরতা ছিল। এখন তো বর্তমান সময়ে গাড়িতে আছি, বাড়িতে আছি, টয়লেটে গেলে পরে মক্কা মদিনায় সকল জায়গায় আছি আছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আপনি যদি মরুভূমির রাস্তা ধরেন, গাড়ির থেকে নামেন, আমার বাস্তবতার আলোকে আমি বলতে পারি চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা একটা সময়ে ছিল। আমি সেখান থেকে প্রস্রাবের জন্য, আমার গাড়িতে একজন ছিল, সে বলল আমি প্রস্রাব করতে চাই, সুন্দর মানুষ। একটি পর্যায়ে দেখা গেল তার চেহারা প্রস্রাব করতে আসতে এবং যেতে যতটুকু সময় লেগেছে ততটুকুর ভিতরেই তার সুন্দর মানুষের চেহারাটা মলিন হয়ে গেল। সেদিন আমার চোখে ধরা পড়ে গেল, না জানি কতই না উত্তপ্ততার মধ্যে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সমস্ত নাফরমানেরা মরুভূমির বালিতে তারপরে সেচ দিয়েছিল। হঠাৎ করে মনে পড়ে গেল এই কথা, আল্লাহর নবীর সামনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকা অবস্থায় সেখান থেকে উঠে পড়লো দুপুরের টাইম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের থেকে আযানের ধ্বনি উচ্চারিত করলেন। একটা জানালার কাছে গিয়ে বললেন আসসালাত, অপর জানালার কাছে গিয়ে বললেন আসসালাত। ইসলামের প্রথম জামানায় আযান এতটুকুই ছিল। তো ভালো করে বুঝবেন, ইসলামের প্রথম জামানায় আযান এতটুকুই ছিল। কিন্তু আমরা যে মসজিদের থেকে আযান শুনতে পাই, এই আযান কতদিন পরে আসছে, কিভাবে আসছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ঘুমের ঘরে, স্বপ্নের ঘরে তিনি যখন ছিলেন, তখন স্বপ্নে দেখতেছেন একজন পথিক তার হাতে একটা বোমা নিয়ে, ওই যে আগেকার সময়ে মিছিল করার জন্য ছিল, কথা কোন ছিল কি ছিল না, এই ধরনের, অর্থাৎ সিঙ্গা বলে কেউ আখ্যায়িত করেছেন, বোমা বলে কেউ আখ্যায়িত করেছেন, সুঙ্গা বলে কেউ আখ্যায়িত করেছেন। তো এই সমস্ত এই ধরনের একটা কিছু নিয়ে হেঁটে যাচ্ছিলেন। পিছন দিক থেকে, স্বপ্নের ঘরের কথা বলছি, স্বপ্ন মানুষ দেখে কি দেখে না? কথা কন্যাকে দেখে কি দেখে না? বাঙালির স্বপ্নে কোনো শেষ নাই। ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে, বাস্তবেও স্বপ্ন দেখতে দেখতে মনে করেছিল এদেশ আমার বাপে এনেছে, আমি শেষ পর্যন্ত খেয়ে যাব মরার আগ পর্যন্ত। কথা কন না কে? হাই রে স্বপ্ন, স্বপ্ন স্বপ্নের জায়গায় রয়ে গেল। আহ আল্লাহ তিনি যে সবচেয়ে শক্তিধর ক্ষমতাবান, কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তিনি হচ্ছেন রব, যার হাতে ক্ষমতা, তিনি ছাড় দেন, পশ্চিম কালেও ছেড়ে দেন না।
নাটায় একটা সুতার গিটটা আছে কিনা কোন জোরে কন্যা কি আছে কিনা? ছেলেরা যখন গুড়ি উড়ায়, সুতা যা ছিল সব ছেড়ে দিল, কিন্তু শেষ একটা গিটটা আসেনি। এই গিটটা যখন আছে, গুড়ি উঠছে তো উঠছে, সন্ধ্যা হওয়া মাত্রই আস্তে আস্তে করে বলতে শুরু করেছে, আছে কিনা কোন? যখন গুড়িকে তার নাটায়ের সাথে আনার জন্য বলতে সুতা শুরু করলো, তখন গুড়ি একবার এদিকে যায় আর একবার ওদিকে যায়, এই দুই দিকে যে যে যেন বলে, মালিক চেষ্টা করতে থাকো, ব্যর্থ হয়ে যাবে, আমি তোমার কাছে ধরা দিব। শেষ পর্যন্ত গুড়ি মালিকের কাছে আসে কিনা? মনে করেছিল আমসে কুই ডাঙ্গরিনিস, আমার চেয়ে ক্ষমতাধর আর কেউ নাই, সুতরাং আমার বাপ এনেছে, আমরা তা খেয়ে যাব। আমরা যদি একবার চিন্তা করি, খুব ভালো করে দেখেন না, ইতিহাস তালাশ করে দেখেন, সলিমুল্লাহ মুসলিম হল, কথা কন, মুসলিম শব্দটা বাদ দিছিল কে? মুসলিম কথাটা বাদ দিয়েছিল কে? সংবিধানের অনুচ্ছেদ থেকে বিসমিল্লাহ বাদ দিয়েছিল কে? আমরা যদি সেই ইতিহাস তালাশ করি, তাহলে এই লেশ মাত্রা এসে বিগত দিনের ফ্যাসিস্টের উপরে পড়েছে, যার কারণে এই জাতির মাঝ থেকে মানুষ যেন কোরআন থেকে বঞ্চিত হয়, ইসলাম থেকে বঞ্চিত হয়, যারই কারণে পাঠ্যপুস্তকের মধ্যে শরীফ থেকে শরীফা বানিয়ে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
আমার ভাইরা, কি শিক্ষা ব্যবস্থা না ধ্বংস করে গেছে। শরীফ আবার শরীফা হয় কেমনে কনসেপ্ট? কথা বুঝতেছেন? কোন কারণবশত যদি এই শরীফরে অ্যারেস্ট করে মেয়েদের সাথে রাখা হতো, বুঝছেন? কারাগারে মেয়েদের সাথে রাখছে আপনাদের কাশেমপুরে, মনে করে বছর খানেক গেলে পরে দুই একজন একটু স্বাস্থ্য বেশি হয়ে বের হতো। কথা কন না কেন? এর চেয়ে নোংরা করে আমি বলতে পারতেছি না। দুই এক বছর যাওয়ার পরে এই শরীফই, এই শরীফের দ্বারাই মেয়েদের থেকে, মহিলাদের থেকে, কারাগার থেকে দুই একজন একটু স্বাস্থ্যবান হয়ে বের হইত। বুঝছেন তো কি নাম বানিয়ে দিয়েছে, শরীফ থেকে শরীফা। শিক্ষা খাতটাকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। শুধু তাই নয়, এ জাতির মানুষ যেন মাথা উঁচু করে দাঁড়াতে আর না পারে, বাঙালি সন্তানেরা যেন নিজেদের অস্তিত্বকে জাতির মাঝে প্রকাশ না করতে পারে, সেই কারণে ভারতীয় আগ্রাসনের মাধ্যমে আমার দেশের সুসন্তানগুলোকে ধ্বংস করার জন্য শিক্ষা কার্যক্রমকে নষ্ট করেছিল।
চিন্তা করেন একবার, চিন্তা করেন একবার, এটা কি কোনো পড়া হলো? টিন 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 সাইকেল চালাই ফেরিওয়ালা যায়, এটা কোনো পড়া ছিল? হ্যাঁ, কি চিন্তা চেতনা তাদের। হ্যাঁ, টিন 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 সাইকেল চালাই ফেরিওয়ালা যায়, এই ধরনের পড়া, ভর্তা আলু ভর্তা বানানো শিখা। ভুল বলেছি বন্ধু আমার? যেটা প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, পারিবারিক শিক্ষা। সমস্ত শিক্ষাকে জবাই করে দিয়ে পারিবারিক শিক্ষাকে স্কুলে নিয়ে তারপরে তারা আলু ভর্তা, ডিম ভাজি এইগুলো শিখানো শুরু করেছিল। কথা কোন ঠিক কিনা? এর উদ্দেশ্য কি জাতি বুঝতে পারেনি? এর উদ্দেশ্য একটাই ছিল, বাঙালি মানুষেরা যেন আবারও বীরের মতো মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, আবরারের মতন সন্তানেরা যেন এ জাতির বইয়ের থেকে শিক্ষাগত শিক্ষা নিয়ে জাতির মাঝে মাথা উঁচু না করতে পারে, সেই জন্য পাইতারা করে আমার এই বাঙালি জাতিকে একবারে নস্যাৎ করতে চেয়েছিল। কথা কোন ঠিক কিনা? বুঝতে পেরেছিল যে আমরাই সব শেষ করে যাব। শেষে হলোটা কি? সুতা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই রব যার হাতে ক্ষমতা, তিনি আস্তে করে নাটার মধ্যে সুতা বলতে শুরু করলেন। সুতা বলতে বলতে গত এই যে দিনগুলো পার করেছে, ওই যে পাঁচ তারিখের কথা আপনাদের স্মরণ আছে, আছে কিনা কোন? ছাত্র আন্দোলন কার জন্য আপনি এনেছিলেন? কারে মারতে এনেছিলেন? ভারত থেকে পুলিশ, ভারতের সৈন্যদেরকে আমার দেশে এনে আমার দেশের জাতির মানুষকে, এদেশের মানুষকে শত্রু বানিয়ে এদেশের মানুষকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পায়তারা করে এবং মানুষকে যারা হত্যা করেছে মুগ্ধের সাথে এমনি ভাবে আবু সাঈদের মতন আরো যাদেরকে হত্যা করেছে, অনেকের নাম আসে নাই, যেই সমস্ত নাম আসে নাই তারা সহ সবাইকে আল্লাহ শহীদের মর্যাদা দান করো, সকলে বলেন আমিন। দেখেন, দীর্ঘ সতেরোটি বছর আরামে বিছনার সাথে বিরোধী দলের কেউ ঘুমাতে পারে না। ভুল করে ফেলছি না? বিরোধী দলের কেউ ঘুমাতে পারেনি। আর যদি জামাতের হয়ে থাকে তাইলে তো উপায়ই ছিল না। কথা বুঝতে পেরেছেন? উপায়ই ছিল না। বিরোধী দলের কেউ রাস্তার মধ্যে, কেউ জঙ্গলের ভিতরে, কেউ আবার দেখা গেল এমন অবস্থা হয়েছে আস্তে করে কচুরিপানার সাথে গিয়েও দাঁড়ায়া, কলা গাছের আগ আছে, একেবারে অবসরে দাঁড়ায় আছে, এই সময় পার করেছে। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি হলাম বরকতময় রব, আমি ছাড় দেই ছেড়ে দেই না। যার কারণে এই সময়টা যখন এসে গেল, তিনি নাটার মধ্যে ওই সুতাইটাই যখন বলে বলে এনেই একবার অবস্থা তৈরি করলো, এমন অবস্থা তৈরি করলো শেষ পর্যন্ত রান্না করা খাবারটা পর্যন্ত খেয়ে যেতে পারলো না। কথা কোন ঠিক কিনা?
আমার ভাইরা, কথা বলার উদ্দেশ্য, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল। খাত্তাবের সন্তান ওমর তিনি যখন মুসলমান হয়ে গেলেন, দুপুরের টাইম ছিল, দুপুরের টাইমে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু as-সালাত বলে ঘোষণা দিল। ওই সময় স্বপ্নের মধ্যে, স্বপ্নের এক রাতে একজন আল্লাহর বান্দা দেখলেন আর তাকে ডাক দিলেন, মনে আছে তো? হাতে চুঙ্গা নিয়ে যাচ্ছিল, বলছে ভাই দাঁড়াও। দাঁড়ানোর কথা বললে পরে সে যখন দাঁড়ালো, বলছে তুমি আমাদেরকে এটা দিয়ে দাও। বলল পথিক কেন তুমি এটা কি করবে এটা নিয়ে? সাথে সাথে বলল মানুষকে নামাজের দিকে, সালাতের দিকে আহ্বান করব। এই মুহূর্তে মানবরূপী ফেরেশতা ডেকে বলল, আমি কি তোমাকে আরো উত্তম কিছু বাক্য শিক্ষা দিতে পারি নাকি? সাথে সাথে বলল ঠিক আছে, বলো তো কি বাক্য। এই মুহূর্তে মসজিদের মুয়াজ্জিনের কণ্ঠ থেকে যে আজানের ধ্বনি উচ্চারিত হয়, এই আজানের ধ্বনিটাকে উচ্চারিত করে শোনালেন। এটাকে বলা হয় মিশকাতের হাদিসে কালিমাতুল আজান। আজানের বাক্যসমূহ সেই দিন শিক্ষা দিলেন। স্বপ্নের ঘর থেকে যখন উঠল, উঠার পরে অর্থাৎ ঘুম যখন তার ভেঙে গেল, সকাল হওয়া মাত্র আল্লাহর নবীর কাছে উপস্থিত হয়ে গেল। ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি স্বপ্নের ঘরে এই এই বাক্যগুলো পেয়েছি। যখন এই কথা বলল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে, এরপরে সাহাবায়ে আজমাইনদের মাঝে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো, বাক্যসমূহ শিক্ষা দেওয়া হলো, আজকের থেকে আযানের ধ্বনি এইভাবে উচ্চারিত হবে। তিনি যখন এইভাবে আযানের ধ্বনি উচ্চারিত করলেন, মক্কার মদিনার মানুষেরা সেই আযানের ধ্বনিও শুনতে শুরু করলো। মদিনাতুল মুনাওয়ারায় মানুষেরা দৌড়ে আসতে শুরু করলো। এমন সময় সতেরো জন মতান্তরে তেরো জন সাহাবী তারা এসে বলল, ইয়া রাসূলুল্লাহি, গত রজনীতে আমরাও তো এই স্বপ্ন দেখেছি কালিমাতুল আযান। সুবহানাল্লাহ। কিন্তু প্রথম জামানার আযান ছিল শুধুমাত্র as-সালাত। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন as-সালাত বলে এক জানালা দিয়ে মুখ বের করে বললেন, আরেকবার একটু অন্যদিকে মুখ ফিরিয়ে বললেন as-সালাত। সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবার থেকে উঠে পড়লেন, কাছে গিয়ে বললেন, ও বেলাল, আজকের থেকে আজান আসতে হবে না, আজকের থেকে আজান হবে উচ্চ কণ্ঠে, কারণ খাত্তাবের সন্তান মুসলমান হয়ে গেছে, আজকের থেকে আর কোনো আস্তে আওয়াজ হবে না। প্রিয় ভাইয়েরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন এই কথা বললেন, নবীজি তার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিলেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন।
ইসলামের সুশীতল ছায়া তলে আল্লাহ তাকে আশ্রয় দান করেছেন শুধুমাত্র একটা কারণে। আয়াতের অংশে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, আমি রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছি মানুষের কল্যাণের জন্য। ওমর মানুষ হিসাবে যখন নবীজিকে দুনিয়া থেকে বিদায় করতে রওনা করেছিল, কোরআন শোনার কারণে ঈমান বৃদ্ধি করে দিয়েছেন আল্লাহ পাক। আর এই কোরআনের ছায়া তলে জোরে বলুন তো আশ্রয়টা দিয়েছেন কে? আজকে যে সুন্দর করে দুইটা পাগড়ি নিল, আপনি মনে মনে চিন্তা করতে পারেন বাজারে গেলে পরে পাগড়ি কিনতে পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে, আপনিও কিনে আনতে পারবেন, কিন্তু কাপড়ে কাপড়ে বেশ কম আছে, কাপড়ে কাপড়ে অনেক বেশ কম আছে। যেরকম উদাহরণ দিলে বুঝবেন, একজন তান কাপড় থেকে মনে করেন আড়াই গজ কাপড় কিনলো প্যান্টের জন্য। এই আড়াই গজ কাপড় কেনার মুহূর্তে কাটার আগেই পিছন দিক থেকে একজন ডাক দিয়ে বলতেছে, ভাই আমারে চোদ্দ গিরা কাপড় দাও প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় চোদ্দ গিরা শোনার পরে সেই মানুষটি আড়াই গজ যিনি নিচ্ছেন, পিছনে যখন তাকালো আর বললো, এ বোকা, তুমি এত মোটা আড়াই গজ কাপড় নিলে তো প্যান্ট হতো, তুমি চোদ্দ গিরা দিয়ে কি করবে? যদি এটা বয়েল কাপড় হতো, না হয় মহিলাদের কোনো একটা পোশাক বানানো যেত। কথা কোন ঠিক কিনা? সে ডাক দিয়ে বলছে, আমারে তুমি বোকা ভেবেছ, আমি তো আসলে বোকা নয়, তুমি বোকা। রাগান্বিত হয়ে বলল, কিভাবে আমি বোকা বুঝিয়ে যাবে, নয়তো তোরে ছাড়ছি না। মুহূর্তের মধ্যে বলল, তুমি আড়াই গজ কাপড় দিয়ে কি করবে? এই অবস্থায় সে বলল, আমি আড়াই গজ কাপড় দিয়ে প্যান্ট বানাবো, তো তুমি কি করবে? আমি এই চোদ্দ গিরা কাপড় দিয়ে মহাগ্রন্থ আসমানি গ্রন্থ আল কোরআনকে ঢেকে রাখার জন্য, ময়লার থেকে পরিষ্কার রাখার জন্য তার একটা গিলাফ বানাবো। আপনারা বলুন তো কাপড়টার মূল্য কোনটার বেশি? একটু জোরে কোন, কোনটার বেশি? মাথা যেরকম আপনার আছে তারও আছে, ওর মাথায় পেঁচানো হয়েছে, তার কারণ এই মাথাটার মধ্যে পেঁচানোর উদ্দেশ্য একটা, আর আমাদের মনে করেন সাধারণভাবে মাথার মধ্যে পেঁচানোর উদ্দেশ্য একটা থাকতে পারে। এর উদ্দেশ্য হলো ছোট বাচ্চার মাথায় পেঁচানো হলো কোরআনের হাফেজ হয়েছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে ডাক দিবেন। মনে করবেন না আপনাকে ডাক দিবেন, অবশ্যই আপনাদেরকেও ডাক দিবে। যদি আপনি কোরআন পড়েন বিশুদ্ধ রূপে, আল্লাহ আপনাকেও ডাক দিবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইউকালু লি সাহিবিল কোরআন, হে কোরআনের পরিবারেরা, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, আজকে এমনি ভাবে কোরআন তেলাওয়াত করো যেমনি ভাবে কোরআন তেলাওয়াত দুনিয়ায় করেছিলে। বা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যেখানে গিয়ে তোমার কোরআন তেলাওয়াত শেষ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর করে একটা আসন দান করে দিব।
কেমন আসন দিবেন একটু সহজ করে বোঝালে আপনি সহজ করে বুঝবেন। দেখেন তো তাকিয়ে, আজকের যে আমরা বসে আছি, আপনিও ঘরের ভিতরে বসেন, এই বসার যে বন্দোবস্তটা আছে, আপনি বলবেন নিশ্চয়ই এটা কাঠের দ্বারা তৈরি করা হয়েছে। কিসের দ্বারা? এবার তাকান তো কাঠের উপরে নকশা আছে কিনা। আপনি আপনার সম্মানিত ব্যক্তিকে বসার জন্য নকশাযুক্ত নকশিযুক্ত সুন্দর একটা সোফা বা চেয়ারে বসতে দিলেন। আল্লাহ বলেন যারা কোরআন পড়ে আসবে আমি আল্লাহ তাদেরকে ওয়া ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যেখানে গিয়ে তার তেলাওয়াত বন্ধ করবে সেখানে আমি তাকে একটা স্বর্ণের চেয়ার দিব। দলিল আছে? কথা কন না কে? দলিল আছে? দলিল আর রহমান সূরার পরে একটা সূরার নাম হচ্ছে সূরাতুল ওয়াকিআ। কোন সূরা? আল্লাহ বলতেছে।